এই পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন হযরত মাওলানা মুফতি মনিরুজ্জামান সিরাজি, মুফতি মনিরুজ্জামান সিরাজি দামাত বারাকাতুহু। আমি হযরতকে হযরতের মূল্যবান তাকরীর পেশ করার জন্য ঘোড়াশাল তাফসীরুল কোরআন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
দশ মিনিট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, ঘোড়াশাল এই তাফসীর কোরআন মাহফিল বাস্তবায়ন কমিটির উদ্যোগে এই লালমাটিয়া ময়দানে পাঁচ দিন ব্যাপী তাফসীরের আয়োজন করা হয়েছে। আজকে দ্বিতীয় দিন। অতি সংক্ষেপে একটু আলোচনা হবে। একটি আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের উপরে আমরা সকলে গুরুত্ব সহকারে শুনব। এই কথা থেকে আমাদের অসংখ্য ফায়দা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যে ব্যক্তি নাকি যে কোনো বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত কিছু ফয়সালা করে দেন, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি কোন মুসিবতে পড়ে, পেরেশানির মধ্যে পড়ে, কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না, এমন অবস্থায় যদি সে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করে। এটা কিভাবে? এই আয়াতের উপর আমি একটি উদাহরণ দিয়ে কথা আমি শেষ করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বয়ান করতেছেন, ও আমার সাহাবীরা শোনো, আগেরকার দিনে এমন তিনজন লোক ছিল, ঘর থেকে বের হয়েছে, তারা কোথাও যাবে। এমন অবস্থায় তারা কিছু দূর যখন গেল, যাওয়ার পরে হঠাৎ করে বৃষ্টি নামতে শুরু করে দিল।
যখন বৃষ্টি শুরু হচ্ছে এমন অবস্থায় এই তিনজন লোক একটি পাহাড়ের গুহার ভিতরে গিয়ে আশ্রয় নিল, বৃষ্টিতে যেন তারা না ভিজে। যখন পাহাড়ের গুহার ভিতরে গেল, যাওয়ার পর সাথে সাথে পাহাড়ের চূড়া থেকে উপর থেকে একটি বিশাল বড় পাথর গড়ায় গড়ায় পড়ে। যে গুহার ভিতর যে মুখ দিয়া ঢুকছে, এই মুখখানা বিশাল পাথর গড়িয়ে গড়িয়ে এসে পরে মুখটা ঢেকে গেল। যখন এই মুখটা ঢেকে গেল, ঢেকে যাওয়ার পর তিনজন বন্ধু এসে এই পাথরটা ধাক্কা দিল নাড়ানোর জন্য, সরায় যেন তারা বের হতে পারে, কিন্তু না না তা পারল না। তিনজন বন্ধু মিলে যখন ধাক্কা দিল, এই বিশাল পাথরটা একটু নড়াতে পারল না। এবার তিনজন আলোচনা করতেছে, এই গভীর গুহার মধ্যে পৃথিবীর কেউ জানে না তারা কিভাবে আটকা পড়েছে। এবার পরস্পর বলাবলি বলাবলি করতে লাগলো, এখান থেকে কিভাবে আমরা বাঁচবো। এবার বলতে লাগলো, আমাদের জীবনে যে ভালো কাজ করেছি সেই ভালো কাজের উসিলা দিয়ে দোহাই দিয়ে আল্লাহ পাকের কাছে যদি সাহায্য চাই, আশা করতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। এবার তিনজনের মধ্যে এক বন্ধু আল্লাহর কাছে দোয়া করতেছে, রব্বুল আলামিন, পরম সুন্দরী আমার এক চাচাতো বোন ছিল, আমি তাকে খুব পছন্দ করতাম, খুব ভালোবাসতাম। আমাদের দেশের মধ্যে খরা হলো, আয় আল্লাহ, অনেক অভাব অনটন দেখা দিল। আমার এই সুন্দরী চাচাতো বোনকে আমি অফার করেছি, প্রস্তাব করেছি, কুমন্ত্রণা দিয়েছি, তার সাথে নির্জনের সময় দিয়ে তার চরিত্র বিনাশ করার জন্য। এই কথা যখন বললেন, এই কথাটুকু গুহার মধ্যে এক বন্ধু আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, রব্বুল আলামিন, যখন আমি তার ইজ্জতের মধ্যে হাত দিব, এমন অবস্থায় আমার এই চাচাতো বলল, ইত্তাকিল্লাহ ইয়া শাবাব, হে যুবক, তুমি আল্লাহকে ভয় করো। এই কথা বলার সাথে সাথে যখন আমি তার ইজ্জতে হাত দিব, আর না, আমি তার চরিত্রে হাত দেব তখন আমি আর দিলাম না। রব্বুল আলামিন তুমি সব দেখেছ, এর বিনিময়ে আমি তাকে কিছু দেরহাম দিয়েছিলাম, ওই দেরহামগুলো ফেরত দিলাম না। আয় আল্লাহ, সেদিন তোমার ভয়ে আমি গুনাহ করি নাই, আমার চরিত্র নষ্ট করি নাই, আমার সুন্দরী চাচাতো বোনের চরিত্র নষ্ট করি নাই। রব্বুল আলামিন, এই কাজটুকু যদি আমি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, মেহেরবানি করে আমরা তিনজন বন্ধু গুহার মধ্যে আটকা পড়েছি, এখান থেকে আমাদেরকে আপনি মুক্তি করে দেন। সুবহানাল্লাহ। এই দোয়াটুকু করে শেষ না করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল পাথর যে গুহার মধ্যে আটকা পড়েছে, পাথরের চাপা পড়েছে, এই পাথরটা অটোমেটিক আল্লাহর কুদরতে একটু সরে গেল। সুবহানাল্লাহ। এবার তিনজনের মধ্যে দ্বিতীয় জন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে লাগলো, রব্বুল আলামিন, আমার বৃদ্ধ পিতামাতা ছিল, আয় আল্লাহ, একদিন আমি চারণ ভূমিতে মেষ পাল চড়াতে চড়াতে, ওটের পাল চড়াতে চড়াতে অনেক দূর চলে গেলাম। চলে যাওয়ার পর আমি যখন বাড়িতে আসলাম, আসার সময় রাত্র হয়ে গেল, এসার সময় হয়ে গেল। বাড়িতে এসে আমি দুধ দহন করলাম। দুধ দহন করে আমি আমার বাবা মার কাছে গেলাম, গিয়ে দেখি তারা সেখানে ঘুমিয়ে আছে। দুধের পেয়ালা নিয়ে আমি সারা রাত দাঁড়িয়ে রইলাম। এদিক দিয়ে আমার স্ত্রী উপবাস, আমার ছোট ছোট বাচ্চারা উপবাস। আমি আমার বাবা আমারে পান না করে তাদেরকে পান করাই নাই। সকাল যখন হলো, রব্বুল আলামিন আমার বাবা আমাকে আমি দুধ পান করালাম। দুধ পান করানোর পর আমি আমার বাচ্চাগুলোকে পান করালাম। ইতিপূর্বে আমি তাদেরকে এক ঢোক পান করতে দেই নাই। আয় আল্লাহ, এই কাজটা যদি আমি তোমার খুশির জন্য করে থাকি, মেহেরবানি করে আয় আল্লাহ, আমরা তিনজন লোকে পাহাড়ের গুহার মধ্যে আটকা পড়েছি, আমাদেরকে দয়া করে এখান থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দোয়াটুকু করতে দেরি হলো, সাথে সাথে বিশাল পাথরটা আরেকটু ছুটে ফাঁকা হয়ে গেল। কিন্তু তিনজন বন্ধু এখনো এই গুহার ভিতর থেকে বের হওয়ার কোনো সুযোগ হলো না। এবার তৃতীয় নম্বর বন্ধু আল্লাহ পাকের দরবারে দরখাস্ত করলো, রব্বুল আলামিন, আমার বাড়িতে আমি কিছু লোক কাজে নিয়েছিলাম, তাদেরকে কাজে দেওয়ার পর আয় আল্লাহ, সকলে আমার কাছ থেকে সন্ধ্যার সময় বেতন নিয়ে গেল, মজুরি নিয়ে গেল, মজুরি নিয়ে গেল। একজন লোক ব্যতীত একজন লোক তার বেতন সন্ধ্যার সময় তার মজুরি না নিয়ে চলে গেল। রব্বুল আলামিন আমার কাছে যে পরিমাণ টাকা পাইতো, মনে করেন একজন লোক যদি সারাদিন কাজ করে বর্তমান যুগে পাঁচশো এক হাজার টাকা পায়, ওই টাকাটা এরকম একটা অ্যামাউন্ট একটা টাকা সন্ধ্যা পর্যন্ত কাজ করার পরে এই লোকের কাছে জমা রেখে চলে গেল, টাকা মজুরি আর নেয় নাই, বেতন নেয় নাই। না নেওয়ার কারণে এই লোকের টাকা দিয়ে যেই লোকের বাড়িতে কাজ করেছে সে তার টাকা দিয়ে আস্তে আস্তে করে ব্যবসা বাণিজ্য করতে করতে তার টাকা দিয়ে কিছু গম কিনেছে, ক্ষেতের মধ্যে গম বুনেছে, পুরা ক্ষেত গমে ভরে গেছে। সেখান থেকে এরকম করতে করতে আস্তে আস্তে করে করে তার এই অল্প টাকা থেকে টাকা বাড়াইতে বাড়াইতে রাখাল কিনলো, গরু কিনলো, ছাগল কিনলো, এরকম ভাবে মেষ পাল মাঠ ভরে গিয়েছে, মাঠ ভরে গেছে মেষ পাল। এই কথাটা দোয়ার মধ্যে বলতেছে যে গুহার ভিতরে আটকা পড়েছে, দোয়ার মধ্যে বলছে আল্লাহ আমি যদি এই যে আমার বাড়িতে অনেক লোক কাজ করেছে, সবাই চলে গেছে টাকা নিয়ে বেতন নিয়ে, কিন্তু একটা লোক নেয় নাই, তার টাকাটা আমি রাইখা দিছি, রাইখা দিয়ে তার অল্প টাকা দিয়ে ব্যবসা করতে করতে এক পর্যায়ে গরু ছাগল ভেড়া কিনতে কিনতে একটা ব্যবসা হয়ে গেছে, এইটা আলাদা তার টাকার মধ্যে। রব্বুল আলামিন অনেক দিন পর সে আসলো, কয়েক বছর পর আসলো, আসার পরে বলতেছে, হ্যাঁ লোক, আমি তোমার কাছে টাকা পাই, আমার টাকা দাও, আর তিনি মজুরি, আমার মজুরি দাও। এ কথা বলার সাথে সাথে এই লোক বলে, রব্বুল আলামিন, আমি বললাম এই যে দেখতেছো মেষপাল রাখাল সহ সব সম্পত্তি, সব টাকা পয়সা এবং সব ছাগল ভেড়া সব তোমার, নিয়ে যাও। এই লোক সাথে সাথে সব কিছু নিয়ে গেল, কিন্তু আমি এখান থেকে একটা ছাগল ভেড়াও রাখি নাই। লোকটা মাঝখানে একটা কথা বলছিল, হাল তাস্তাহজিনি, তুমি কি আমার সাথে উপহাস করো? এই ছাগল ভেড়া গরু এগুলো সব আমার, সেই কবে তোমার কাছে আমি পাঁচশো টাকা বা এক হাজার টাকা পাই, যাই পাই, বলে এই টাকা দিয়ে আমি ব্যবসা করছি, তোমার তোমার টাকা আমি আলাদা রেখে দিচ্ছি, তো এই টাকা দিয়েই অর্থ বাড়াইতে বাড়াইতে তোমার এই মাঠ ভরে গেছে, ছাগলের গরু ভরে গেছে, এই সম্পত্তি রাখাল সহ সব তোমার নিয়ে যাও।
এই কথাটা এই যে গুহার ভিতরে যে বিপদে পড়লো, সেখানে বলতেছে, আল্লাহ আমি যদি এই কাজটা তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, আমরা তিনজন তো গুহার ভিতরে আটকা পড়ছি, এখান থেকে উদ্ধার করা আল্লাহ তুমি ছাড়া কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন, তার মুমিন বান্দা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস আস্থা রাখে, আল্লাহ পাক তাদেরকে সাহায্য করা ওয়াজিব বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহর উপর পূর্ণ ভরসা করে, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাআলার উপর আমি ওয়াজিব বানিয়ে দিয়েছি তাকে সাহায্য করার জন্য। এবার তৃতীয় বন্ধু যখন দোয়া করে শেষ করলো, বিশাল বড় পাথরটা সেই পাথর যে গুহার মধ্যে আটকা পড়েছিল সেখান থেকে অটোমেটিক পাথরটা সরে গেল। সুবহানাল্লাহ। বিশাল এক পাথর, এটা দোয়ার মাধ্যমে জীবনের ভালো কর্মফল, ভালো কাজ করেছে, এমন কর্মের মাধ্যমে সেই বিশাল এক বিপদ থেকে উদ্ধার করেছেন আল্লাহ পাক। সুবহানাল্লাহ। এখন কথা হলো, এই যে ঘটনাটা বললাম, আল্লাহ পাক বলছেন, ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যারা আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাদের জন্য যথেষ্ট। এই কথা আল্লাহ পাক পরিষ্কার বয়ান করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য কেউ যদি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ পাক তার জন্য যথেষ্ট, অর্থাৎ আল্লাহ তাকে সাহায্য করবে। এমনকি আল্লাহ পাক বলেছেন, কোন বান্দা আমার উপর পূর্ণ বিশ্বাস এনে যেন সাহায্য চায়, আমি তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের কি শিখলাম? তিন বন্ধু গুহার ভিতরে আটকা পড়ছে, দোয়ার মাধ্যমে দোয়া কি করছে? নিজের জীবনের ভালো কর্ম যে উসিলা দিছে আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। উসিলা অর্থাৎ প্রথম যে ব্যক্তি, এখানে তিনটা থেকে তিনটা শিক্ষা রয়েছে। এক নম্বর শিক্ষা হলো, যেই যুবক নিজের চরিত্র হেফাজত করার জন্য আল্লাহ আল্লাহকে ভয় করেছে, অর্থাৎ কেউ যদি কোনো অপকর্ম করতে যায়, চরিত্র নষ্ট করতে যায়, তখন যদি সে সে আল্লাহর ভয় সেখান থেকে ফিরে আসে, এমন ভালো কাজ করলো, আর এই ভালো কাজ করার পরে সে যদি আল্লাহর কাছে কোনো সাহায্য চায়, আল্লাহ গো আমি তো খারাপ কাজ থেকে ফিরে আসছি, আল্লাহ আমাকে অমুক জিনিসটা আপনি আমাকে দেন, আল্লাহ আমাকে ইসলামের পথে চলতে সহজ করে দেন, আল্লাহ আপনি আমাকে অমুক নিয়ামত দেন, আল্লাহ পাক তাকে সেই নিয়ামত দিয়ে পরিপূর্ণ করবে। সুবহানাল্লাহ। উদাহরণ হাদিস, দ্বিতীয় উদাহরণ, যে লোক সারা রাত দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে রইল, এখান থেকে কি শিক্ষা? যারা বাবা মার খেদমত করে না, বাবা মার সাথে অসৎ আচরণ করে, খারাপ আচরণ করে, তাদের জন্য ফয়সালা নয়। আর যারা বাবা মার প্রতি সৎ আচরণ করেন, বাবা মার সাথে ভালো ব্যবহার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই ভালো ব্যবহারের কারণে সে যদি এই ভালো ব্যবহার করে, সুন্দর আচরণ করে, সর্বদিক দিয়ে বাবা মার প্রতি খেয়াল রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সন্তানদের দোয়া আল্লাহ পাক কবুল করে নেবে। সুবহানাল্লাহ। এমন বান্দার দোয়া আল্লাহ পাক কবুল করে নেবে। আর যারা নাকি বাবা মার নাফরমানি করবে তাদের দোয়া কিন্তু আল্লাহ পাক কবুল করবে না। এই হাদিস থেকে প্রমাণ হয়ে গেল, বাবা মার প্রতি সুনজর রাখা, বাবা মার প্রতি ভালোবাসা রাখলে, শ্রদ্ধা ভক্তি রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন হান্ড্রেড পার্সেন্ট তার উপর সাহায্য আল্লাহ পাক নাযিল করে দিবে, শান দিবে, এই শান মর্যাদা আল্লাহ পাক। তৃতীয় নম্বর, এখান থেকে শিক্ষা নিলাম, মানুষকে কাজ করায় যথাযথ মজুরি দিয়ে দিতে হবে। নবীজি বলেন, আজ আজির উজরাহু, তোমরা কর্মচারী তার মজুরি দিয়ে দাও, ক্বাবলা ইউফাইরুহু, তার শরীরে ঘাম শুকানোর আগে তার মজুরি দিয়ে দাও। কেউ যদি কোনো ব্যক্তিকে কাজ করায় টাকা ঘুরায়, এটা কত বড় খারাপ জিনিস বলা বাহুল্য। নবীজি বলছেন, কর্মচারীর শরীরের ঘাম শুকানোর আগে টাকা দিয়ে দাও, অর্থাৎ সারাদিন কাজ করার পরে সন্ধ্যার সময় তার টাকা দিয়ে দাও। কেউ যদি কর্মচারীর হক আদায় করে, আল্লাহর কাছে মোনাজাত করে, কোনো বিষয়ে আবদার জানায়, এই হাদিস প্রমাণ, আল্লাহ পাক ওই সমস্ত মালিকদের দোয়া কবুল করবে। সুবহানাল্লাহ। অনেক কাছে টাকা ঘুরায়, কেউ যদি কোনো কর্মচারী টাকা ঘুরায়, খবর আছে, আপনার জন্য লানত, আপনার জন্য মহাবিপদ রয়েছে। বরঞ্চ যদি কোনো কারণে টাকা ঘুরান, অর্থাৎ আপনি টাকা একটু সমস্যা করছেন, আপনি বলতে হবে যে আমি যে টাকাটা দিব একটু সমস্যা পড়েছি, তোমাকে আমি টাকাটা এই দুই দিন পর দিচ্ছি, আমাকে একটু সুযোগ দাও। এইভাবে তার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে এই টাকা দেরি করা যাবে। এছাড়া শ্রমিকের ঘাম শুকানোর আগে টাকা দিতে হবে। তাহলে এখান থেকে আমরা তিনটা জিনিস শিখলাম, চারটা জিনিস। একটা হলো যে ভরসা করলে আল্লাহ সাহায্য করে।
আর দ্বিতীয় নম্বর হলো, এখান থেকে আমরা যে তিন ব্যক্তি যে কর্মকাণ্ড করেছে, বাবার বার খেদমত করে পুরস্কার পেয়েছে, বিপদ থেকে উদ্ধার হয়েছে, আরেকজন চরিত্র হেফাজত করে বিপদ থেকে উদ্ধার হয়েছে, আরেকজন মানুষের মজুরি দিয়ে যথাযথ সময়ে অনেক বছর পরে আসছে টাকা নিতে, তারপর তার টাকা যথাযথভাবে দিয়ে দিয়েছে। তো যাই হোক, ছোট্ট একটা আয়াত পাঠ করেছি, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি হাসবু, আল্লাহ পাক তার জন্য যথেষ্ট যে আল্লাহর উপর ভরসা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট একটি আয়াত থেকে একটি হাদিসের উদাহরণ দিলাম, এ থেকে শিক্ষা গ্রহণ করে যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমরা বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।